আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, ধরুন তো আপনার মাথার উপরে এখন কোন plane আছে, সেটা কোথায় থেকে ছেড়েছে এবং সেটা কোথায় যাবে, কত সময় পরে ল্যান্ড করবে এবং ভূমি থেকে এটা কত উপরে রয়েছে, এই বিষয়গুলো যদি আপনি মাত্র 30 সেকেন্ডে আপনি নিজের হ্যান্ডফোন থেকে দেখতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়? নিঃসন্দেহে অনেক ভালো হয়। তো চলুন দেখি আমরা কিভাবে এই কাজটা করে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এজন্য আপনি আপনার ফোনের যে কোনো একটু ব্রাউজার ওপেন করে নিন। তো আমি আমার ফোন থেকে অপেরা মিনিটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে গিয়ে সার্চ বারে আমরা সার্চ করব যে which plane above me দিয়ে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে plane ফাইন্ডার নামে একটি ইন্টারফেস চলে এসেছে, অর্থাৎ অনেকগুলো ওয়েবসাইট এখানে দেখা যাচ্ছে। এর মধ্যে থেকে plane ফাইন্ডার যেটা রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। তো আপনি আপনার ফোন থেকে এই plane ফাইন্ডার অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে সারা পৃথিবীর মানচিত্র ওপেন হয়ে যাবে এবং এখানে হাজার হাজার লক্ষ লক্ষ plane সারা পৃথিবীতে কোথায় কোন দেশে অবস্থান করছে, কোথায় যাচ্ছে, সেগুলো সব বিস্তারিত দেখা যাবে। আপনি চাইলে এখান থেকে জুম করে আমাদের দেশের লোকেশনটা আপনি সিলেক্ট করে নেবেন। দেখেন আমাদের দেশে অনেকগুলো plane কিন্তু উঠছে। তো এই প্লেনগুলির মধ্যে কে কোথায় থেকে কোথায় যাচ্ছে সেটা জানার জন্য আমরা এখানে একটু ক্লিক করব। তো যে কোনো একটা প্লেনের উপরে আমরা ট্যাপ করব। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা দোহা থেকে ছেড়ে আসছে। এইটা যাবে হচ্ছে চংপিং। চংপিং হচ্ছে একটা চীনের শহর। এই শহরে যাওয়ার জন্য প্লেনটা ছেড়েছে। টোটাল মোটামুটি 4 ঘন্টা 54 মিনিট আগে ছেড়েছে। এখন মাটি থেকে এর দূরত্ব, ভূমি থেকে এর উচ্চতা হচ্ছে 4100 ফিট।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।